বন্ধুরা, আপনাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, যেটার ভয় ছিল অবশেষে ঠিক তাই হল। বন্ধুরা, এই ঘটনার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করা হচ্ছিল, আর শেষ পর্যন্ত সেই ঘটনা ঘটেই গেল। সত্যি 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 শুনে তোমরাও হাত পা কাঁপতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, তাই আজকের এই ভিডিওকে মজা মনে করে উপেক্ষা করো না, কারণ এমন ভিডিও বছরের বছর একবারই দেখার সুযোগ মেলে, আর যাদের ভাগ্য খুবই ভালো তারাই মাত্র এই ভিডিও দেখতে পারে। তাই বন্ধুরা, যতজনই মাতৃরানীর প্রকৃত ভক্ত হলে এই ভিডিওটা অবশ্যই দেখো। বন্ধুরা, ভিডিওটা চালানোর আগে যদি তুমি আসলেই রানীকে মন থেকে মানো আর তুমি রানীর ভক্ত হও, তাহলে দেরি না করে ভিডিওটা লাইক করে দিও। হ্যাঁ বন্ধুরা, রানীর করুণা তোমার পুরো পরিবারের উপর বর্ষিত হবে। বন্ধুরা, আমরা যা সত্যি তোমাদের বলছি তা শুনে তোমার রোমাঞ্চ ছড়িয়ে উঠবে, কারণ বন্ধুরা, অনেক বছর ধরে তোমার জীবনে এমন ঘটনা ঘটেনি। হ্যাঁ বন্ধুরা, তোমার জন্য অনেক বড় সময় এসে গেছে, তাই এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখো। বন্ধুরা, শেষ পর্যন্ত ভালো করে দেখো, কারণ এক দেবতা তোমার ঘরে এসে নিজের দয়া বর্ষণ করছেন, আর এই দেবতার কৃপায় তোমার জীবনের সব সমস্যা দূর হয়ে যাচ্ছে। তাহলে এই দেবতা আসলে কে, তারা কি চাইছেন আর তারা কেন তোমার রক্ষা করছেন, সব কথা আমরা তোমাকে খুব বিস্তারিত বলবো, তাই মন দিয়ে শেষ পর্যন্ত শুনতে হবে। তোমার উপর এক বিশাল দেবতার আশীর্বাদ নেমে আসছে, আর তাদের আশীর্বাদে তোমার সব দুশ্চিন্তা মিটে যাবে। তাই ভাই, এই ভিডিওটা একদমই উপেক্ষা করো না, নাহলে তুমি জীবন জুড়ে পেছাতে পড়তে থাকবে। তারপর তুমি যতই পরিশ্রম করো তোমার জীবনে কোনো উন্নতি হবে না। তাই বন্ধুরা, আমার কথাগুলোকে ছেলেখেলা ভাবো না, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি ভুলবশত তুমি একটা ভুল করে বসো, তাহলে তোমাকে খুব বড় সমস্যার মুখোমুখি হতে হতে হবে। তাই বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টা মোটামুটি সময় নয়। এই ভিডিওটা মাঝখানে বন্ধ করো না, না হলে তোমার সঙ্গে যা ঘটবে তার কল্পনাও করতে পারবে।
কারণ বন্ধুরা, এই শত্রু তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তোমাকে নষ্ট করার পরিকল্পনা করছে। তাই আমি তোমাকে আগেই সতর্ক করে দিচ্ছি, এই ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখো, মজা মনে করে ভুল করো না, না হলে বন্ধু পরে আফসোস করার ছাড়া তোমার কাছে কিছু থাকবে না। এখন আমরা তোমাকে বলবো সেই দেবদেবী কারা, যারা তোমার জীবন রক্ষা করছে, যারা বহুবার তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, বহুবার তোমার প্রাণ রক্ষা করেছে। শেষ পর্যন্ত সেই দেবতা কে, সব তথ্য আমরা আজ তোমাকে জানাবো। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আমার, যে বন্ধুরা আমাদের সাথেই থাকো। হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদের থেকে কখনো টাকা চাই না, আমরা কখনো বলি না টাকা দাও, আমরা শুধু তোমাদের ভালোবাসা চাই। বন্ধুরা, আমরা জানি অনেক বছর ধরে তোমরা তোমাদের জীবনে অনেক কষ্ট করছো, তুমি একলা তোমার জীবনে অনেক লড়াই করছো, তুমি ভালো কাজ করতে কখনো পিছু হওনি।
যতটা পারো তার চেয়েও বেশি মেহনত করে যাও। কিন্তু বারবার জীবন তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, বারবার আপনার গ্রহগুলো আপনার সাথে ছলচাতুরি করেছে, আর এই কারণেই আপনার জীবনে বারবার কষ্ট আসে। কিন্তু বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আপনার জীবনের সব কষ্টের কারণ শুধু একজন মানুষ। আপনার সব দুঃখের জন্য দায়ী এই এক ব্যক্তি, আর সে আপনার জীবনে এমন জাদুটোনা করেছে যে আপনি এখনও তার বাইরে আসতে পারেননি। এই শত্রু আপনার বিরুদ্ধে তান্ত্রিক কাজ শুরু করেছে, যার জন্যই বারবার আপনার জীবনে সমস্যা আসছে, আর্থিক কষ্ট হচ্ছে, মানসিক জটিলতা বাড়ছে, নতুন নতুন তোমার জীবনে নানা ধরনের সমস্যাই আসছে। বন্ধু, হয়তো তুমি বুঝতেই পারছো না তোমার জীবনে আসলে কি ঘটছে, কিন্তু বন্ধু, এই শত্রু তোমার সব সুখ ধ্বংস করে দিয়েছে। এই শত্রু তোমাকে এত বড় দুঃখ দিয়েছে যে তুমি কখনোই এর বাইরে আসতে পারবে না। তাই বেটা, এই শত্রুর নাম শুনে নাও, না হলে এই শত্রু তোমাকে একদম ছাড়বে না। হ্যাঁ আমার প্রিয় বন্ধু, আমি মজা করছি না, আমি তোমাকে একটা বড় সত্য বলছি। বন্ধুদের তো বলা হয়ে থাকে, ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নয়।
যে ব্যক্তি তোমাকে, যে মানুষ আপনাকে ঠকিয়েছে, ছল করেছে, ফাঁকি দিয়েছে, তার শেষ সময় এখন এসে গেছে। এখন তার খারাপ সময় শুরু হতে চলেছে। সে তার জীবনে যতই পরিশ্রম করুক না কেন, এক না একদিন তার খারাপ কাজের ফলই তাকে পেতে হবে। কারণ সেই শত্রু আপনার বিরুদ্ধে অনেক বড় বড় তান্ত্রিক কাজ করেছে। সে আপনাকে ধ্বংস করার জন্য বড় একটা ষড়যন্ত্র করেছে, কিন্তু এখন সেই সব ষড়যন্ত্র ব্যর্থ হতে চলেছে। তাই বন্ধুদের কথায় আপনার ঘরে এখন অনেক শক্তিশালী, অনেক বড় একটা ঐশ্বর্গিক শক্তি প্রবেশ করেছে। আপনার বাড়ি এখন পুরোপুরি সে হাসি খুশিতে ভরে উঠবে। হ্যাঁ বন্ধু, কারণ যেসব খুশির জন্য তুমি এত বছর অপেক্ষা করছো, যেসব খুশির জন্য বারবার কাঁদছো, সেই খুশিগুলো এখন তোমার পায়ের তলায় এসে পড়বে। তাই বন্ধু, আমি পুরো সত্যিটা বলবো যে তোমার জীবনে আসলে কি হচ্ছে। সাথে সাথে তোমাকে সেই ভুলগুলোর কথাও বলবো যা তুমি অনেক বছর ধরে করছো। আর আমার কথায় বিশ্বাস করো, তোমার এই ভুলগুলোর কারণেই তোমার জীবনে বারবার সমস্যা আসছে। তোমার এই ভুলগুলোর জন্যই বন্ধু বারবার তোমাকে সংকটের মুখোমুখি হতে হচ্ছে। আর এই ভুলটা বন্ধুরা তোমরা জানো বুঝো করছো না, জানতেই না বুঝতেই বারবার এই ভুলটা তোমাদের হচ্ছে। তার কারণে তোমরা সামলাতে পারছো না, নিজেই নিজেকে বাঁচাতে পারছো না। বন্ধুরা, যদি আমার কথা সত্যি না হয় তাহলে আমি তোমাকে মুখ চেয়ে পুরস্কার দেব, আর যদি আমার কথায় কোনো মিথ্যা বের হয় তাহলে তুমি যা বলবে আমি সেটা করার জন্য প্রস্তুত আছি। বন্ধুরা, শুধু এই শত্রুর নাম শুনতেই হবে, কারণ এই শত্রু মন খুব কাছের কেউ একজন। এই শত্রু কোনো খুব ঘনিষ্ঠ ব্যক্তি যার ওপর তুমি চোখ বন্ধ করে ভরসা করছো, এই ব্যক্তির ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো। হ্যাঁ, আর এইটাই তার ভুল সুবিধা নিচ্ছে। তাই বন্ধুদের আমি একটা খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, আমার কোনো ভয় নাই, কারণ আমি জানি আমি যা বলছি সেটা আমি আপনাদের বলছি। আমি যে খুলে বলছি সেটা কোনো তুচ্ছ ব্যাপার না, এটা এমন একটা সত্যি যা আপনার জীবন হেলে হেলে যাবে করে দেবে। এই সত্যি আপনাকে কাঁদিয়ে কাঁদিয়ে পাগল করে দেবে। কারণ বন্ধু, শত্রুই এমন কেউ যে আপনি কখনো ভাবতেও পারবেন না যে সে আপনাকে ধোকা দেবে।
তাই বেটা, যখন তোমার চারপাশে কেউ থাকবে না, যখন তুমি একেবারে একা থাকবে, তখনই এই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিও তোমার সামনে এমন একটা সত্যি তুলে ধরবে
নিয়ে এসেছে যা আপনি কাউকে বলতে পারবেন না। তাই যখন আশেপাশে কেউ না থাকে তখনই দেখবেন, ভুলেও শত্রুদের কানে এই কথা যাবে না, না হলে তারা আপনার বিরুদ্ধে নতুন নতুন কৌশল চালাতে পারে। বন্ধুদের একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে ব্যক্তি সবসময় আপনাকে ধোকা দিবে, যে সবসময় আপনাদের সঙ্গে কপটতা করবে, সেই ব্যক্তি সবসময় আপনার সামনে ভালো দেখানোর অভিনয় করবে। হ্যাঁ বন্ধু, বলে না যে মিথ্যাবাদী হয় সে নিজেকে সত্য প্রমাণ করার জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। আর এই ব্যক্তি আসন্ন চব্বিশ ঘন্টা তোমার চোখে ভালো মানুষ দেখানোর জন্য অনেক নাটক করবে, তোমাকে অনেক মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দেবে, আর তোমাকে কোনো বড় কোনো ষড়যন্ত্রে ফেসাতে পারে। একটা কথা ভালো করে শুনে নাও, এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কথায় অন্ধবিশ্বাস করো না, কোনো কথায় বিশ্বাস করো না। দেখো, আমরা জানি গত পাঁচ বছর ধরে তুমি তোমার দুঃখগুলো একা একা ভোগ করছো, কেউ তোমার সাহায্যে আসে না। সময় এলে তুমি সবাইকে সাহায্য করেছ, সবাইকে হাত বাড়িয়ে দিয়েছ, কিন্তু যখন তোমার দরকার ছিল তখন তোমার নিজেরাই তোমাকে ধোকা দিয়েছে। তাদেরই কথা তোমার সঙ্গে প্রতারণা করল তারা, যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, যারা মনে করেছিল তারা তো দিনরাত তোমার পাশে থাকবে, যে কখনো তোমার সাহায্যের জন্য আসবে, কিন্তু সেই মানুষগুলোই তোমাকে ঠকিয়ে চলে গেল। আর যখন নিজেরাই তোমাকে প্রতারণা করে তখন তুমি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ো। এই কথা আমরা খুব ভালো করে জানি। তবে আগামী চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে নিজের অবস্থান ঠিক রাখতে হবে। দেখো, তোমার জীবনের গোপনীয়তা কারো কাছে বলো না। তুমি নিজেই তুমি এত বেশি খুশির খবর সবাইকে দাও যে তোমার শত্রুরাও তোমার জীবনের এক একটা কথা জানতে পারে। শত্রুরা তোমার জীবনের সব রহস্য জানে, আর তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করতে শুরু করে, আর তখন তুমি তাদের থেকে বাঁচতে পারো না, তুমি নিজেও নিজেকে সামলে রাখতে পারো না। এই জন্য আমার একটা কথা ভালো করে মনে রেখো, আসন্নই চব্বিশ ঘন্টাটা তোমার জন্য খুবই বিশেষ হবে। একটা দারুণ অসাধারণ সময় শুরু হতে যাচ্ছে, কিন্তু ছেলে সেটা তোমার নিজের পরিবারের জন্যই।
কেউ আপনার পরিবারের কেউই আপনাকে সবচেয়ে বড় ধোকাবাজি করতে পারে, আপনার সাথে অনেক বড় ছলচাতুরি করতে পারে। তাই সাবধান থাকতে হবে, না হলে সে আপনাকে একদম ছাড়বে না। বন্ধুদের, আগে যা হওয়ার ছিল হয়েছে, যত খারাপ হওয়া দরকার ছিল হয়েছে, এখন ওইসব কথা ভুলে যান। দেখুন, জীবনে সুখ আর দুঃখ দুটোই আসে যায়। আজ আপনার সময় ভালো, কাল সময় খারাপ, আজ সময় খারাপ, কাল সময় ভালো। জীবন আসলে এর নামই। যদি আপনি শুধু ভাবেন আমার সাথে শুধু ভালো কিছুই হবে, এটা কখনোই হওয়ার কথা নয়। বন্ধুরা, জীবনে সুখ দুঃখ আসতেই থাকবে, কিন্তু ভালো করে কান দিয়ে শুনো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে অনেক বড় বড় সুযোগ আসছে। এমন সুযোগ আসবে যেগুলোর তুমি কখনো কল্পনাও করনি। আর বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে শুধু একটাই জিনিস মাথায় রাখতে হবে, কোনো সুযোগ হাতছাড়া করো না।
আমরা জানি গত কয়েক বছর তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, তোমার জীবনে অনেক সমস্যা এসেছে, তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে, পুরোপুরি কষ্টে ডুবে গিয়েছিলে। তবুও তুমি হার মানোনি, তুমি কখনো থেমোনি, কখনো ভয় পাওনি। আর এটা তোমার সবচেয়ে শক্তিশালী দিক ছিল, তোমার সবচেয়ে ভালো গুণ ছিল। আর এখন বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে অনেক নতুন নতুন সুখ আসতে চলেছে।
তোমার জীবনে এমন একটা মুহূর্ত আসতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে চিন্তিত ছিলে। টাকার সমস্যা যেন জীবনের থেকে দূরে যাওয়ার নাম নিচ্ছিল না, কিন্তু এখন টাকা সংক্রান্ত সব সমস্যার থেকে মুক্তি পাবে। টাকার নতুন নতুন রাস্তা খুলে যাবে, বিভিন্ন জায়গা থেকে টাকা আসতে শুরু করবে, আর নতুন জায়গা থেকেও ধনলাভের পুরো সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি তুমি অনেক দিন ধরে কোনো ব্যবসা বা কোনো কাজ শুরু করার কথা ভাবছ, পরিকল্পনা করছো, তাহলে তোমার তৈরি করা পরিকল্পনাগুলো এখন তোমাকে খুব ভালো ফল দিতে পারে। তুমি যাই সিদ্ধান্ত নাও, তবে একটা ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই কারো প্রলোভনে পড়ে কোনো কাজ করতে যেও না, কারো চাপ বা কথা এসে কোনো সিদ্ধান্ত নিও না। কারণ মানুষ শুধু তাদের কাজ করানোর জন্যই তোমার সঙ্গে থাকে, তারা শুধু তাদের কাজ তোমার মাধ্যমে শেষ করতে চায়, আর যেদিন তাদের কাজ শেষ হয়ে যাবে সেদিন তারা তোমাকে ছেড়ে চলে যাবে। তাই তোমার সব কাজ নিজে নিজে করতেই হবে, নিজে করতেই হবে। অন্য কারোর উপর ভরসা করো না, তাহলে মানুষ তো সবসময় তোমাকে ঠকাবে আর তোমার ভালোর সুযোগ নিয়ে ভুল সুবিধা নেবে। এজন্য ছেলেকে বিশেষ করে আমার কথা ভালো করে মনে রাখতে হবে যে আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য অনেক আনন্দের হবে। তোমার যেই কাজগুলো অনেক দিন ধরে আটকে ছিল, যেগুলোতে অনেক পরিশ্রম করেও সফলতা পাচ্ছ না, সেগুলো এখন সফল হতে শুরু করবে। তোমার জীবনের সব বাধা এখন দূরে সরে যাচ্ছে। তবে লোকজনের ফাঁদে পড়ে তোমাকে এড়িয়ে চলতে হবে। তুমি অনেক সময় অন্যদের কথায় খুব সহজে ভরসা করে ফেলো। কেউ যদি তোমাকে কোনো প্রতিশ্রুতি দেয় বা কিছু বলে, তুমি সেটা খুব বেশি বিশ্বাস করে ফেলো। তুমি এক মুহূর্তের জন্য ভাবো না যে সামনে যে মানুষটা আছে সে আসলে শুধু নিজের কাজটা করিয়ে নিতে তোমার নাম ব্যবহার করছে, সে শুধু তার কাজটা শেষ করতে চায়। তাই সে এখন তোমার আশেপাশে ঘুরছে, কাজ শেষ হলেই সে তোমাকে ছেড়ে চলে যাবে। তাই এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে খুব ভালো সুযোগ আসতে চলেছে। অনেক ভালো সুযোগ তোমার সামনে আসবে। আমি শুধু তোমাকে বলতে চাই বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত সুযোগ দু হাত দিয়ে গ্রহণ করো। আর হ্যাঁ, এই সময় খেয়াল রেখো যে তোমার শত্রু তোমার পেছনে ষড়যন্ত্র করছে তোমার বিরুদ্ধে কিছু করার জন্য। তাই তোমার জীবনের কোনো ব্যাপার শত্রুদের কাছে যেন না পৌঁছায়। তোমাকে তোমার সব কথা খুব গোপনে বলতে হবে। কোনো সিদ্ধান্ত নিলে সেটাও পুরোটা গোপনে রাখো। কারো সামনে তোমার সুখের কোনো ব্যাপার ফাঁস করো না। বন্ধুদের কাছে সবচেয়ে বড় ভুলটা হচ্ছে তোমরা তোমাদের সুখকে নিজের মধ্যেই রাখতে পারো না। তোমরা খুব বেশি শোরগোল করো তোমাদের সুখের ব্যাপারে। ফলে কি হয়, লোকজন তোমাদের জীবনের সব কথা জেনে যায়, তারা তোমাদের জীবনের সব গোপন কথা খুঁজে পায়, আর তারপর তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করে, তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে।
তবে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমাদের পুরোপুরি সঙ্গ দেবে। হ্যাঁ, শুধু তুমি এইটা মনে রাখো যে নিজের থেকে এমন কোনো ভুল করো না যেটার কারণে পরে বন্ধুদের কাছে গিয়ে তোমার কষ্ট পেতে হবে বা আফসোস করতে হবে। তাই তুমি যেই সিদ্ধান্ত নাও, বোঝাপড়া করে নাও, ভালো করে ভাবো। আর যদি কাউকে পরামর্শ দাও বা কারো সঙ্গে কথা বলো, তাহলে এমন লোকেদের সঙ্গে কথা বলো যাদের সত্যিই তোমার মঙ্গল চায়, যারা তোমার ভালো চায়, যারা তোমাকে সঠিক পথ দেখাতে চায়। কিন্তু যদি তুমি এমন লোকেদের সঙ্গে কথা বলো যারা তোমার জন্য একটা চলতে ফেরা ঝুঁকি, তাহলে হ্যাঁ বন্ধু, যখন ওরা তোমার আশেপাশে থাকবে, মুখে শত্রু হলেও তোমার প্রশংসা করবে। এই শত্রুর বন্ধুদের যদি আমি নাম বলি, তাহলে এই শত্রুর নাম মকর রাশির মধ্যে পড়ে। কান খুলে ভালো করে শোনো। এমন খোলা খোলা সত্য তোমাকে আজ পর্যন্ত কেউ বলেনি, কিন্তু আমরা বলছি কারণ আমরা তোমার খেয়াল করি, কারণ আমরা চাই তোমার জীবনে সবসময় সুখ থাকুক। বন্ধু, মকর রাশির কোনো একজন তোমার জীবনে লুকিয়ে আছে যে তোমার সুখে অনেক ঈর্ষা করে, যে কখনো তোমাকে সুখী দেখতে চায় না আর সবসময় তোমার ধ্বংসের চক্রান্ত করে। তাই তোমাকে এমন শত্রুর থেকে সাবধান থাকতে হবে, তোমাকে সেই শত্রু থেকে বাঁচতে হবে। তোমার জীবনের সব আনন্দ নষ্ট করে দেবে এই শত্রু, তোমার জীবনে এমন বিপদ নিয়ে আসবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার হাতে যেই সুযোগ আসবে সেটা ধরো, কারণ সময়টা ভালো যাচ্ছে। তুমি যতই পরিশ্রম করবে এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফল ভালোই পাবে। তোমার পরিশ্রম এবার ফল নিয়ে আসছে। শুধু সত্যিকারের মন দিয়ে পরিশ্রম করে যাও, ফল তোমার হাতে আসতেই থাকবে। আর যদি কোনো নেতিবাচক ফলও আসে, যেতে হবে বলে কোনো জিনিস নিয়ে কষ্ট পেতে হবে না। দেখো বন্ধু, সফলতা পেলে ভালো কিছু পাবে, না পেলে কিছু না কিছু শিখতে হবে তো অবশ্যই। তাই ছোট ছোট ব্যাপারে চিন্তা করে নিজের মনকে উল্টাপাল্টা ভাবনায় ঘোরাতে দিও না। এটাই তোমার জন্য সবচেয়ে জরুরি ব্যাপার।
দিয়েছে। আমার সন্তানদেরকে দেয়া হয়েছে যে সে যদি ভালো মানুষ হয় তাহলে একদিন আল্লাহ তাকে তার ভালো কাজের ফল দেবেন। কেন সে সবসময় চোখে কাঁদছে? তুমি এখানে কেন থাকো? তুমি এসবের উত্তর দাও। এখন তুমি তোমার ভালো কাজ ও তোমার সত্যতা তোমাকে দিবে। তুমি আমার হাতে তোমার জীবনের দরজা দিয়ে ভক্তি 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 পেয়ে যাবে এবং এখন তোমার জীবনে প্রতিবার অন্যের গুরুত্ব দাও। নিজের ভালোর কথা ভাবুন। শুধু তখনই আপনি অন্যদের ভালো কাজ করতে পারবেন। মানুষ যা বলে তা কান্নাকাটি বন্ধ করো। আমার বাচ্চারা তোমার সাথে যা করেছে তা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েছে। আজ পর্যন্ত আপনি এইসব শাস্তি পেয়েছেন এবং এটাই আপনার কাজ। তোমার নিজের স্বপ্নকে বিভ্রান্ত করার কিছু নেই।
আপনি অন্যদের জন্য আপনার মৃদু চোখ টিয়ার পেতে এই মাসে আপনি পাবেন, তাই আপনি আপনার অতীত অনেক মিস করবেন। আপনি খুব দুঃখ পাবেন যে আপনি খুব খারাপ হয়েছেন, কিন্তু এই বিষয়ে বিরক্ত হবেন না। কিছু সময়ের জন্য এই অনুভূতি, এই নেতিবাচক আবেগ আপনাকে কখনো প্রভাবিত করবে না। শুধু তোমার ভুলের অনুভূতিটা দাও। এখন আমি চাই তুমি তোমার শক্তিকে চিনতে পারো, যার থেকে তোমার শত্রুরা ভয় পাচ্ছে আর সেজন্য তারা তোমাকে টেনে নামানোর চেষ্টা করছে। তারা তোমার সম্পর্কে খারাপ কথা বলছে না কারণ তুমি খারাপ মানুষ। তারা চায় তুমি তোমার আসল প্রকৃতি ভুলে যাও এবং ধরে নিচ্ছ যে তুমি একজন খারাপ মানুষ, আর তাই তুমি হয়তো কেউ তাদের ফাঁদে তাম্বল না চায়, কিন্তু তুমি একজন সচেতন ব্যক্তি যিনি আমাকে শুধু এই জন্মেই নয়, অনেক জন্মের ক্ষেত্রেও অনেক মূল্যবান করেছে এবং তোমার সব ভালো কাজ থেকে অনেক মূল্যবান করেছে। এটা নিশ্চিত হবে যে আমার সন্তান আপনার স্বাস্থ্য এবং হঠাৎ আপনি হবে। এটা একটা ভালো খবর হবে যার ব্যাপারে তুমি চিন্তাও করবে না, এবং যারা তোমার সম্পর্কে খারাপ চিন্তা করে এবং তোমাকে অপমান করে, এটা তোমার চরিত্রের উপর থাকবে। আপনার সত্য প্রশ্ন করতে ভুলবেন না। আমার সন্তানরা তাদের মুখে একটা শক্তিশালী স্পর্শ করবে, যার পরে তারা তোমাকে তোমার সত্য প্রমাণ করতে বলবে না। আমি এখন তাদের প্রমাণ দিতে যাচ্ছি। আমি তাদের এই বাটিতে খুঁজে পাব, তোমরা নিজেদের দাঁড়াতে পারবে এবং এখন সে তার ব্যক্তিত্বকে প্রশ্ন করবে, তারা কোন ধরনের লোক কখনো ভালো কাজ করছে না। তারা তোমাকে টেনে নামানোর পরিবর্তে ভালো কিছু করেছে। তাই আজ সবকিছু তার জন্য ভালো ছিল এবং বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে সে সুখী, কিন্তু তার ভেতরে তার পরিবারে যা হচ্ছে তা আমার কাছ থেকে লুকানো না। তার জীবনে কত কষ্ট আছে আমি জানি। সে সত্যকে সঠিক প্রমাণ করার জন্য দাবি করত। এখন আমি তাদের প্রমাণ করব যে সে কখনো কারো চরিত্র নিয়ে প্রশ্ন করবে না। তার চোখ খোলা থাকবে যে তুমি তোমার ভালো কাজের ফল পাবে। আপনার কাছে অর্থ নেই যাতে আপনি অন্যদের কাছে ভালো কিছু করতে পারেন, যে আপনার অন্যদের ভালো চিন্তা আছে। আপনি সবসময় অন্যের দুঃখ দূর করার চেষ্টা করেছেন। তুমি সবসময় আমার কাছে প্রার্থনা করেছ এবং এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার মহাদেব জি এখন তোমার প্রত্যেক শত্রুকে উত্তর দিবে, আর আজ সেই লোকদের কথা চিন্তা করা বন্ধ করে দিবে। সাত চক্রের দিকে মনোযোগ দিন। আমার বাচ্চারাও জাহাজে বসে যাবে এবং প্রথমে সেই জায়গায় মনোযোগ দিন।
লবণাক্ত পানি দিয়ে পরিষ্কার করে নিন। এটা সব নেতিবাচক শক্তিকে দূরে রাখবে। কাপুর বাতি জ্বালিয়ে দাও। মাথায় সাতবার ঘোরান। এর ফলে আপনার ভেতরে সব নেতিবাচক শক্তি শেষ হবে। এই ঘটনার পর আমার সামনে বা আমার স্মরণে যে কোন জায়গায় ঘি বাতি জ্বালানোর পর এই দিনে সাত চক্র করা আপনার জন্য ভবিষ্যতে সমস্যা থেকে রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি আমাকে এবং মহাবিশ্বকে দেখাবেন যে আপনি এখন নিজের যত্ন নিচ্ছেন। তাই করো। আমার বাচ্চারা আজ খুব খুশি। আমি তোমাকে বলতে চাই যে অতীতে তুমি খারাপ জিনিসের তালিকা এখন তোমার খারাপ রাউন্ড শেষ করেছে। এটা তোমার সব কর্মের ফল ভোগ করেছে। খারাপ কর্মা আমার বাচ্চারা এই প্রক্রিয়ায় হতাশ হয়ে পড়েছিল। এই প্রক্রিয়ায় আপনি অনেকবার হতাশ হয়েছিলেন। তুমিও আমার কাছে ক্ষমা চাও। তুমি সব খারাপ সময়ে দেখিয়েছ। তুমি আমার কাছ থেকে যা কিছু শিখতে চেয়েছ সবগুলো সফলতা পেয়েছ। তুমি তাদের সবাইকে শিখিয়েছ এবং তোমার জীবনে চলমান থাকো। তোমার সাফল্য নিয়ে আমি খুব খুশি। এই সময় অনেক পরিবর্তন এসেছে তোমার কাছে। তুমি আমাকে অনেকবার কেঁদেছ এবং তোমার কাজের জন্য আমি ক্ষমা চেয়েছি। এটা করার মাধ্যমে আপনি আমাদের অগ্রগতির দরজা খুলুন। আমরা সবাই মাঝে মাঝে তোমার পথ থেকে সরে যাই। খারাপ পথ আমাদের আকর্ষণ করে, কিন্তু আমার বাচ্চারা ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য বুঝতে পারবে এবং আপনার পছন্দ বেছে নেবে। আপনার পথ যা কিছু আছে তা বিশুদ্ধ এবং সহজ রূপে বিভক্ত করা হবে। আপনি যে কোন কাজ করার আগে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে পথ আপনাকে সত্য দিকে পরিচালিত করছে কিনা বা আপনার নির্বাচিত পথের ভবিষ্যৎ না। আমার বাচ্চারা বারবার তোমার জীবনে আসছি এবং সত্যের পথে হাঁটতে অনুপ্রাণিত করছি। তোমাদের মধ্যে কেউ কেউ আমার বিষয়গুলো বুঝতে পারছে এবং তোমার মনকে ইতিবাচক করে তুলছে, কিন্তু যে ব্যক্তি আমার প্রেমের ব্যাখ্যা দিয়েও বুঝতে পারে না, সে আমাকে শাস্তি দেয় এবং আমার দয়ালু হয়ে ওঠে এবং আমার জীবনে আমার শাস্তিকে পরিণত করে এবং তার জীবনের শাস্তি হিসেবে পরিণত হয় এবং তারপর সে তার যাত্রা শুরু করে যা তাকে বারবার বিরক্ত করে। আমার সন্তান এখন অমর। যখন একজন মানুষ সত্যকে বেছে নেয় না তার নিজের থেকে। যদি তুমি পাপের জন্য না পারো, সে আমার আশীর্বাদ পায় এবং আজ তুমি এই কঠিন যাত্রা অতিক্রম করেছ এবং আবার সত্যের পথে যেতে, তাই আমি তোমাকে উপহার হিসাবে তোমার প্রচুর আশীর্বাদ দেব, যা তোমার ইচ্ছা আগামী এক সপ্তাহে সম্পূর্ণ হতে হবে। তুমি সব সময় সত্যের পথে যাও এবং তোমার সাথে যুক্ত সকল মানুষের কল্যাণে খুশি হয়ে যাবে। আপনি যদি আমাকে বিশ্বাস করেন এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখুন। আপনার সেলফদেব মহাদেবজিকে আপনার সেলফদেব মহাদেবজিকে সংযুক্ত করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।
এই বার্তায় এটি সামনে দেখুন যা আপনার হাতের কাছে আসে। দয়া করে নিজের কাছে এটা উপেক্ষা করবেন না। এটা উদারভাবে শেয়ার করুন অশ্লীল মানুষের সাথে, যারা কম করে তাদের মহান করে তোলে, এবং উদার অনুভূতি দিয়ে জমা দিন যাতে আপনি আমার ভালোবাসা এবং আশীর্বাদ একটি প্রতিমূর্তি হিসাবে উজ্জ্বল করতে পারেন এই পৃথিবীতে। শীঘ্রই আপনি আপনার ফলাফল দেখতে পাবেন যে ছোট বীজের কঠোর পরিশ্রম আপনার দৃঢ়তার ফল। এই সময় যখন আপনার উদ্বেগ সাফল্যের বৃত্তাকার দূরে চলে যাবে এবং ধ্রুবক অর্জন আপনার উদ্বেগ আপনার উদ্বেগ শুরু হবে। আজ আমি যা কিছু বলবো তার প্রতি আমি তোমার প্রতিজ্ঞা ভরসা রাখি, কিন্তু ভবিষ্যৎ বা এমনকি ছোট বিশ্বাসের চিন্তা করো না, যেমন ভবিষ্যৎ ধারণাস্য পর্বতকে ঝাঁকিয়ে দিতে পারে, এবং এই বিশ্বাসের সাথে তুমি যা চাও তা অর্জন করা যায় যা আমি বলেছি তুমি আমার প্রতিশ্রুতি সম্পর্কে নিশ্চিত হবে। আবহাওয়ার প্রথম বৃষ্টি পছন্দ করে বৃষ্টির জন্য আশীর্বাদ প্রস্তুত। শুধু বিশ্বাস করুন যে যদি আপনি আমার প্রতি আপনার ভক্তি বজায় রাখেন তাহলে আপনি আপনার জীবনের কঠোর পরিশ্রমের ফলাফল দেখতে পাবেন এবং আপনার চারপাশের মানুষের জীবনে এই ভিডিওটি ভাগ করে নেয়ার মাধ্যমে এবং মহাদেবজির বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমার ভাগ্য নম্বর আটশো আটাশি লিখে আমার ভাগ্য সংখ্যা আটশো আটাশি লিখে আমি আপনার আশীর্বাদ পাব, যা আপনাকে আনন্দ এবং সন্তুষ্টি দিবে এবং প্রতিদিনই আনন্দ দেবে, যেমনটা আপনার গুরুত্বপূর্ণ আশীর্বাদ কাছাকাছি এসেছে। বিশ্বাসের সাথে গ্রহণ করুন শক্তিশালী এবং সাহসীভাবে মন।